নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের দু হাজার পঁচিশ সালের এডুকেশন কোশ্চেন পেপার সলভ করাচ্ছি। দেখতে পাচ্ছ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো যেগুলো কমন এসেছিল, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন এসেছে, প্রত্যেকটা প্রশ্ন কমন এসেছে, যে প্রশ্নগুলো আমি গুরুত্বপূর্ণ বলেছিলাম। সপ্তপ্রবাহ তত্ত্ব কোন কমিশনে বলা হয়েছিল? মুদালিয়ার কমিশন। পরে প্রশ্ন রাশিবিজ্ঞান পরিসংখ্যান, তোমরা তো জানো যে এই সিস্টেমটা কি জানো, জানো তো এটা যেমন এক দুই তিন চার, এটা পাঁচ হয়ে গেল, এক দুই তিন চার পাঁচ, পাঁচ আর পাঁচ আর পাঁচ দশ আর দুই বারো, অ্যান্সার হবে সি হবে, ঠিক আছে। তারপরে দেখো বলেছে মধ্যমাগুলি হলো, তো দেখো প্রথমে আমি সাজিয়ে নিয়েছি চার পাঁচ ছয় সাত আট চোদ্দো ষোলো, প্রথমে চার কেটেছি, তারপরে ষোলো কেটেছি, তারপরে পাঁচ কেটেছি, এদিকে চোদ্দো কেটেছি, এদিকে ছয় কেটেছি, এদিকে আট কেটেছি, মাঝখানে কী থাকছে? সাত থাকছে, অ্যান্সার কিন্তু সাত। রাশিবিজ্ঞানে এন দ্বারা বোঝানো হয় রাশিমালার সংখ্যা। প্রচেষ্টা ভ্রান্তির তো দেখা এটা তোমরা জানো বন্ড থিওরি। আমাদের পরের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার হবে, ঠিক আছে। পরের প্রশ্ন কী বলেছে? প্রাচীন অনুবর্তন হলো এস টাইপ হবে, পরিণমন হলো এক ধরনের স্বাভাবিক বিকাশ প্রক্রিয়া। ক্লাসিত বুদ্ধি কথাটি প্রবক্তা হলো অ্যান্সার হবে ক্যাটেল। আর ঠোঁটনাড়া পদ্ধতি তো তোমরা জানো যে এটা হলো মুখ ও বধিরদের। পরের প্রশ্ন আমাদের এগারো দাগের প্রশ্ন, জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি এটা উনিশশো আটাত্তর সালে। কম্পিউটার সহযোগী শিক্ষণ হলো সিএল। কর্মের জন্য শিক্ষা হলো, এর অ্যান্সার হবে আমাদের শিক্ষায় সক্রিয় অংশগ্রহণ করা। পরের প্রশ্ন বলেছে চতুর্থ দাগের প্রশ্ন বলেছে ভারতের সংবিধানে কত নং ধারায় তপশিল জাতি উপজাতিদের শিক্ষার কথা বলা হয়েছে? ছেচল্লিশ নং। শিক্ষা বিজ্ঞানের প্রযুক্তিবিদ্যার উদাহরণ হলো অ্যান্সার উপরের সবগুলি, ঠিক আছে, রেডিও, ইন্টারনেট সব কিছু। মনোযোগের একটি অভ্যন্তরীণ উদ্দীপক হলো অ্যান্সার হবে তোমরা জানো এটা হবে মেজাজ হবে, ঠিক আছে, এটা কিন্তু মেজাজ হবে, ঠিক আছে, মেজাজ হবে। পরের প্রশ্ন কী বলেছে? আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, তো দেখো এটা কিন্তু এইটে মার্চ হবে, মার্চ মাসের আট তারিখে, ঠিক আছে। ওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, জাস্ট তোমাদের অ্যান্সারগুলো দেখে দিচ্ছি। অ্যান্সার হবে সি এর অ্যান্সার, পরের প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার, উনিশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, কুড়ি দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, ঠিক আছে। একুশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, বাইশ দাগের অ্যান্সার হবে এর অ্যান্সার, তেইশ দাগের অ্যান্সার হবে কিন্তু তোমরা তো জানো প্রোগ্রাম অফ অ্যাকশন, ডি এর অ্যান্সার। এবং পরের প্রশ্ন আমাদের চব্বিশ দাগের প্রশ্ন, কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়েছে, তোমরা তো দেখো চব্বিশ দাগের অ্যান্সার হবে কোঠারি কমিশনের রিপোর্ট জমা পড়েছে, অ্যান্সার হবে এডুকেশন অ্যান্ড ন্যাশনাল ডেভেলপমেন্ট নামে পরিচিত যেটা বলে। দেখতে পাচ্ছ প্রশ্নগুলো দেখে নাও তোমরা সুন্দর করে, তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি সম্পূর্ণরূপে প্রশ্নপত্র এবং তার উত্তর সমেত।
প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই ফাটাফাটি হয়েছে, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু সালের প্রশ্ন থেকে দিয়েছে। দেখতে পাচ্ছ তোমরা সালের প্রশ্ন, প্রচুর প্রশ্ন কিন্তু কমন এসেছে। সর্বশিক্ষা অভিযান দিয়েছে, দেখতেই পারছো। এল এন বলতে কী বোঝো, আইআইটি, ডেলের কমিশন, ডেলের কমিশনের চারটে স্তম্ভ। চার নম্বর প্রশ্ন সর্বশিক্ষা মিশন দিয়েছে, দৃষ্টিহীন শিশু দিয়েছে, শিক্ষার উদ্দেশ্য একত্রে বসবাস এটাও দিয়েছে, দেখতেই পারছো। বুদ্ধি দিয়েছে এবং অনুবর্তন দিয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কমন এসেছে। তারপরে দেখো মোড থেকে কিন্তু অঙ্ক দিয়েছে, কেন্দ্রীয় প্রবণতা দিয়েছে এবং মোড থেকে অঙ্ক দিয়েছে। মিন মিডিয়ানটা দেয়নি, মোড দিয়েছে। মাধ্যমিক শিক্ষা দিয়েছে, জাতীয় শিক্ষা দিয়েছে, সেটা দিয়েছে, প্রাথমিক শিক্ষা কোঠারি কমিশন দিয়েছে। তো ফাটাফাটি প্রশ্ন হয়েছে, একদম ফাটাফাটি প্রশ্ন হয়েছে। প্রশ্ন খুবই ভালো হয়েছে, যাই বলবে কিনা, প্রশ্ন কিন্তু অসাধারণ প্রশ্ন হয়েছে। বাই টাটা, সবাই ভালো থাকবে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই টাটা, সবাই ভালো থাকবে।